মানে মাথা নষ্ট একটা ফোন আসছে এই বাজেটের মধ্যে, যে সেগমেন্ট যে কনফিগারেশনগুলো দেওয়া হয়েছে অন্য কোনো ফোনে আর পাবেন না এটা ভাইয়া।
A6 Pro
7000 mAh এর লার্জ ব্যাটারি দেওয়া হয়েছে।
এত স্লিম থাকে সত্ত্বেও।
জি ভাই, 7000, যেটার মাধ্যমে আপনার ফোনটাকে কুলিং সিস্টেম করবে ডিসপ্লেটাকে। সাথে রয়েছে IP69 water proof. বিকাশ বা ব্যাংকে 3 মাসের স্টেটমেন্ট শো করলে আপনি ফোনটা কিস্তির মাধ্যমে নিয়ে যেতে পারবেন।
একদম সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
জি ভাই, একদমই সহজ। 2000 টাকা ডিসকাউন্ট ভাইয়া, নতুন ফোনে 2000 টাকা ডিসকাউন্ট যায় আর কেউ দিতে পারবে না এটা মার্কেটে।
বলেন কি?
একটা নোকিয়া বাটন ফোন ভাইয়া, সাথে থাকবে একটা নেক ব্যান্ড হেডফোন, সাথে থাকবে গেমিং হেডফোন, একটা স্পিকারও আছে আমাদের সাথে, দেখেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ও বিশাল বড় একটা স্পিকার পাচ্ছেন।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, মার্কেট কাঁপাতে চলে এলো অপ্পোর একটি নতুন স্মার্টফোন Oppo A6 Pro। এই চমৎকার ফোনটি আজ আপনাদেরকে দেখাবো। চাইলে কিন্তু এই নতুন ফোনটি আপনারা একদম সহজ কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন। আর এই ফোনের সাথে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে গিফট অফার পাবেন, আর সাথে পাবেন গিফট না নিলে ডিসকাউন্ট অফার। আর এই ফোনটা দেখানোর জন্য আজ আমরা চলে এসেছি আপনাদের খুবই পরিচিত একটি শপ ACCESSORIES WORLD. তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, Basement 2, Shop হচ্ছে 02। আর এই শপে আসলেই পেয়ে যাবেন রাকিব ভাইকে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
জি, আমাদের বাজার কাঁপানোর জন্য চলে আসলো আমাদের।
এত মানে খুশি খুশি লাগতেছে ভাই, কারণ কি?
জি ভাইয়া, খুশি থাকার কারণ তো হচ্ছে আমাদের Oppo A6 Pro। মানে মাথা নষ্ট একটা ফোন আসছে এই বাজেটের মধ্যে, যে সেগমেন্ট যে কনফিগারেশনগুলো দেওয়া হয়েছে অন্য কোনো ফোনে আর পাবেন না এটা ভাইয়া, 100% শিওর।
A6 Pro
এটাতে 7000 mAh এর লার্জ ব্যাটারি দেওয়া হয়েছে।
এত স্লিম থাকে সত্ত্বেও।
জি ভাই, 7000। সাথে থাকবে 80 ওয়াটের চার্জার, যেটা দিয়ে আপনি খুবই অল্প সময়ের মধ্যে ফোনটা চার্জ করে ন্যূনতম একদম সর্বনিম্ন আপনি 2 দিন ফোনটা ইউজ করতে পারবেন, এক চার্জে 2 দিন।
আচ্ছা আচ্ছা
সাথে থাকবে সুপার কুল বিসি সিস্টেম, যেটা এই সেগমেন্টের মধ্যে প্রথমেই এই ওপ্পোই প্রথম যে নিয়ে আসলো, যেটার মাধ্যমে আপনার ফোনটাকে কুলিং সিস্টেম করবে ডিসপ্লেটাকে, আর ডিসপ্লে হ্যাং করবে না, গরম হবে না ভাইয়া।
আচ্ছা, দুর্দান্ত এই ক্যামেরা।
জি ভাই, দুর্দান্ত এই ক্যামেরা, এআই সিস্টেম রয়েছে, এআই এডিটর 2.0 রয়েছে, সাথে রয়েছে IP69 water proof, full water proof, যেটা দিয়ে আপনি আন্ডার ওয়াটার ভিডিওগ্রাফি থেকে শুরু করে ফটোগ্রাফি পর্যন্ত করতে পারবেন ভাইয়া।
বাপরে বাপ, 60 FPS video, কালারটা জোস করছে।
জি ভাইয়া, কালারটা জোস ভাই, অসাধারণ একটা কালার চলে আসছে এটা। তো এটা যারা কিস্তিতে নিতে চাচ্ছে তাদের জন্য শুধুমাত্র জব আইডি কার্ড লাগবে, আপনার বিজনেস করে থাকলে ট্রেড লাইসেন্স লাগবে, আর হচ্ছে আপনার এনআইডি কার্ড, আপনার যে জামিনদার হবে তার এনআইডি কার্ডটা লাগবে, আর বিকাশ বা ব্যাংকে 3 মাসের স্টেটমেন্ট শো করলে আপনি ফোনটা কিস্তির মাধ্যমে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, একদম সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
জি ভাই, একদমই সহজ।
এখন এটার সাথে গিফট কি কি বলেন?
তার সাথে যদি ভাইয়া বলে যে ভাইয়া আমার গিফট লাগবে, আমি ফুল প্রাইসে নিব, আমার একটা গিফট দরকার ভালো, 34,990 টাকা, 8 GB 256 GB variant.
প্রাইস কত? কত GB?
Gift থাকবে একটা নোকিয়া বাটন ফোন ভাইয়া, সাথে থাকবে একটা নেক ব্যান্ড হেডফোন, সাথে থাকবে গেমিং হেডফোন, তিন তিনটা গিফট আরও থাকবে।
আচ্ছা আচ্ছা,
আরও আছে আমাদের হোম থিয়েটার স্পিকার, যেটা বের করতে আমি ভুলেই গিয়েছিলাম, একটা স্পিকারও আছে আমাদের সাথে, দেখেন ভাইয়া।
ও বিশাল বড় একটা স্পিকার পাচ্ছেন।
হ্যাঁ, কেউ যদি বলে ভাই আমার তো হেডফোন আছে, আমার হেডফোন লাগবে না, আমার একটা স্পিকার গিফট দেন, আপনার জন্য স্পিকার গিফট হয়ে গেছে,
ফোনটা কিন্তু জোস করেছে, এটা কিন্তু ওয়াটার প্রুফ, একদম আন্ডার
ফুল ওয়াটার প্রুফ ভাইয়া।
আন্ডার ওয়াটার ভিডিওগ্রাফি করতে পারবে, সব কিছু করতে পারবে এখন।
ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি আপনারা করতে পারবেন। দুর্দান্ত ক্যামেরাও পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন এরকম একটা বড় স্পিকার।
জি ভাইয়া, সাথে বিশাল গিফট থাকছে। আর যদি বলে যে ভাইয়া আমার গিফট লাগবে না, আমাকে একটা ডিসকাউন্ট করে দেন, ডিসকাউন্ট পাবে 2000 টাকা ডিসকাউন্ট ভাইয়া।
বলেন কি?
নতুন ফোনে 2000 টাকা ডিসকাউন্ট যায় আর কেউ দিতে পারবে না এটা মার্কেটে, আমরাই দিব শুধুমাত্র 2000 টাকা ডিসকাউন্ট।
তাহলে কত কত পড়ে তাহলে?
তাহলে আসবে মাত্র 33,000 টাকা, মাত্র 33,000 টাকা দিব ভাইয়া।
33,000 টাকা পেয়ে যাচ্ছেন। ওকে,
33,000 টাকা ফোনটা নেবেন। আর হচ্ছে আমাদের বর্তমানে একটা ক্যাম্পিং চলছে, সেটা হচ্ছে 8 তারিখের মধ্যে যারা সর্বনিম্ন 500 টাকা প্রিবুক করছে তাদের জন্য একটা অফার থাকবে, সেটা হচ্ছে 40% ডাউন পেমেন্ট করলে তারা 0% ইন্টারেস্টে ফোনটা নিতে পারবে।
0% ইন্টারেস্ট।
0%-এর, কোম্পানি একটা টাকা ইন্টারেস্ট নেবে না ভাইয়া, শুধুমাত্র 40% ডাউন পেমেন্টে।
বলেন কি? আচ্ছা,
সেটার জন্য করতে হবে কি, 8 তারিখের আগ পর্যন্ত আমাদেরকে সর্বনিম্ন 500 টাকা প্রি বুক করলেই তার জন্য ফোনটা থেকে যাবে 40% ডাউন পেমেন্টে, 0% ইন্টারেস্ট।
এখন প্রি বুক চলতেছে আর কি।
প্রি বুক চলছে এখন শুধুমাত্র তাদের জন্য, যারা 8 তারিখে ফোনটা নিবে, যে হ্যাঁ 8 তারিখে ফোন লঞ্চ হবে আমি 8 তারিখে নিব, তাদের জন্য এই অফারটা শুধুমাত্র। তারপর আমাদের আরও মডেল রয়েছে ভাইয়া, Oppo A5, যেটা হচ্ছে 6 GB plus 6 GB, 12 GB plus 128 GB স্টোরেজের ফোন, এটা পাবেন মাত্র 19,990 টাকায়। এটা আরেকটা ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে 8 GB plus 8 GB, 16 GB, 128 GB, মাত্র 22,990 টাকায় ভাইয়া।
তাহলে এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এই ফোনটা না ভাইয়া, আমাদের ওপ্পোর সবগুলো ফোন আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন এখন।
আচ্ছা, এটার সাথে গিফট কি কি?
এটা যদি বলে ভাই আমার 19,000 আমি ফুল প্রাইসে ফোনটা নিব, আমাকে কি গিফট দেবেন আপনারা? ভাইয়াদের জন্য গিফট থাকবে neck band, headphone, gaming headphone. যদি বলে যাবে আমার হেডফোন লাগবে না, তার জন্য আমরা একটা বাটন ফোন গিফট করে দেবো ভাইয়া, বাটন ফোন নোকিয়া।
বাটন ফোন।
ওইটাতে ভাইয়া আবার ফ্ল্যাট ডিসকাউন্ট পাবে। যদি বলে ভাই আমার গিফট লাগবে না, ডিসকাউন্ট লাগবে, তার জন্য ভালো একটা ডিসকাউন্ট দিব ভাইয়া, যেটা মার্কেটে আর কেউ দিতে পারবে না।
কত কত?
1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ছাড় অফিসিয়াল ফোনে, তাও আবার যেটা আমাদের ছাড়া কেউ দিতে পারবে না মার্কেটের মধ্যে।
1000 টাকা ছাড়। আচ্ছা, অফিসিয়াল ফোনে কিন্তু। ওকে,
তারপর আমাদের রয়েছে সব থেকে লো বাজেটের মধ্যে আমাদের হ্যামার ফোন যাকে বলা হয়, Oppo A5x।
বাইরে ছাড়া চলাইতে পারবে।
বাইরে ছাইরা তার কাটা ব্যাকা হয়ে যাবে, ফোনের কিচ্ছু হবে না ভাইয়া।
হ্যাঁ
5 বছর ডিসপ্লে গ্যারান্টি থাকবে, ব্যাটারি গ্যারান্টি রয়েছে যা যে ফোনে। এই ফোনটি আপনি এখন পাচ্ছেন, আগে ছিল 13,990 টাকায়, এখন পাচ্ছেন 12,990 টাকায়। অফিসিয়ালি 1000 টাকা ডিসকাউন্ট। আমি আমার ডিসকাউন্ট লাগবে ভাইয়া, দিলাম, আমি 300 টাকা কমাই দিতে পারবো, 300 টাকা আর উপরে।
হ্যাঁ, 300 টাকা, 1300 টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
জি ভাই, 1300 টাকা ডিসকাউন্ট পাচ্ছে, 1300 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
যদি বলে ভাই আমার ডিসকাউন্ট লাগবে না, গিফট দেন, ভাইয়ের জন্য একটা হেডফোন গিফট থাকবে, একটা নেকব্যান্ড হেডফোন গিফট পাবেন।
হেডফোন। ওকে, তারপর?
তারপর আছে আমাদের Reno 12f, যেটা বর্তমান আছে এখন 25,000 টাকায়।
আচ্ছা,
যদি এই ফোনটা আপনি নিতে চান কিস্তির মাধ্যমে, এটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন। সেম ডকুমেন্টস, আপনার জব আইডি কার্ড লাগবে, আপনার অথবা বিজনেস করে থাকলে বিজনেস ট্রেড লাইসেন্স কার্ডটা লাগবে, আর হচ্ছে এনআইডি কার্ড, আপনার জামিনদার যে থাকবে তার এনআইডি কার্ড লাগবে, আর হচ্ছে আপনার বিকাশ বা ব্যাংকের 3 মাসের স্টেটমেন্ট হলেই আপনি ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এটা তো থাকবে ভাই গিফট, যে নগদ টাকা ফোন নেবে তার জন্য গিফট থাকবে একটা নেকব্যান্ড হেডফোন, একটা গেমিং হেডফোন, একটা যদি বলতে ভাই হেডফোন লাগবে তার জন্য একটা ফোন গিফট থাকবে, phone to phone gift.
কি কি? R gift না নিলে
গিফট না হলে তার জন্য একটা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে ভাইয়া, 1000 টাকার উপরে ডিসকাউন্ট, 1000 উপরে থাকবে ভাইয়া।
কত? এটা তো 1000 টাকা ডিসকাউন্ট।
তাই?
1000 প্লাস থাকবে ডিসকাউন্ট, 1000 প্লাস থাকবে ডিসকাউন্ট।
তারপর
তারপর রয়েছে আমাদের Reno 13f, 13f, যেটা হচ্ছে ফুল ওয়াটারপ্রুফ ফোন আমাদের, এটাও আমাদের ওয়াটারপ্রুফ ফোন, যেটা দিয়ে আপনি আন্ডার ওয়াটার ভিডিওগ্রাফি পর্যন্ত করতে পারবেন এটা দিয়েও।
Reno 13f।
তো এটার প্রাইস এখন বর্তমান আছে 31,000 টাকা, 30,990 টাকা।
31। আচ্ছা, কত?
এটা তো ডিসকাউন্ট পাবে ভাইয়া, এটা তো 1000 টাকা ডিসকাউন্ট পাবে।
আর গিফট নিলে?
গিফট নিলে ভাই অসংখ্য গিফট থাকবে আমাদের কাছে, হেডফোন থাকবে, মোবাইল থাকবে, স্পিকার থাকবে। মানুষ ভাই চয়েস করে নিয়ে যেতে পারবে যে ভাই আমার এটা লাগবে আমি নিয়ে যাবো, হেডফোন লাগবে, আমার স্পিকার লাগবে, ওকে স্পিকার নিয়ে যেতে পারবে। তারপর আমাদের রয়েছে Oppo reno 14f, যেটা খুবই ফ্ল্যাগশিপ একটা ফোন আমাদের, দুর্দান্ত একটা ফোন।
Reno 14f আরো একটি দুর্দান্ত ফোন।
এটা দিয়ে আপনি আন্ডার ওয়াটার ভিডিওগ্রাফি থেকে শুরু করে 4K কোয়ালিটির ছবি পর্যন্ত সব কিছু করতে পারবেন। এই ফোনটা এখন বর্তমান বাজার প্রাইস রয়েছে আমাদের 42,990 টাকা। এই ফোনটা আপনারাও সহজ কিছু ডকুমেন্টসের মাধ্যমে কিস্তিতে নিতে পারবেন, একদম সহজ কিস্তিতে নিতে পারবেন ভাই।
একদম সহজ কিস্তিতে,
শুধুমাত্র আপনার জব আইডি কার্ড, আপনার ট্রেড লাইসেন্স, আপনার এনআইডি কার্ড লাগবে, আর হচ্ছে আপনার নমিনি যে থাকবে তার এনআইডি কার্ড শো করলে আপনি বিকাশে 3 মাসের না কি ব্যাংকের ঝামেলা নেই ভাইয়া।
মানে এখন আর ক্রেডিট কার্ডের দরকার নেই, শুধু ঢাকার ভিতরে কিস্তি,
শুধু ঢাকা না, পুরো বাংলাদেশ নিতে পারবে।
পুরো বাংলাদেশে কিস্তি।
জি, শপে আসবে, ডকুমেন্টস নিয়ে সব ডকুমেন্টস দেখাবে, সাবমিট করে ফোন নিয়ে যাবে।
আচ্ছা, কিন্তু কিস্তি দিয়ে নিতে হলে শপে আসতে হবে, অনলাইনে কোনো পেমেন্ট নিচ্ছেন না, তাহলে প্রতারণার কোনো অপশনই নাই।
শপে আসতে হবে, অনলাইনে কোনো কিস্তির সিস্টেম নেই, অপশন না। আর যারা বলবে যে ভাই আমি ফুল প্রাইসে নিব, ফোনটা কুরিয়ার করে দেন, তাদের জন্য অফার হচ্ছে কুরিয়ার করার আগে আপনি আমাদেরকে ভিডিও কলে দেখবেন, আমাদের সব দেখবেন, দেখে 510 টাকা অ্যাডভান্স পেমেন্ট করলে আমরা আপনার ফোনটা কুরিয়ার করে দেবো। তারপর রয়েছে আমাদের এই ফোনটা রয়েছে Reno 14f, আমাদের দুইটা কালার রয়েছে। আপনি রেনো ওপোর সবগুলো ফোন নিতে পারবেন কিস্তির মাধ্যমে, সহজ কিছু কিস্তি, শুধুমাত্র জব আইডি কার্ড, আপনার বিজনেস ট্রেড লাইসেন্স, তারপর হচ্ছে আপনার এনআইডি কার্ড, আর হচ্ছে আপনার আমাদের জামিনদার যে থাকবে তার এনআইডি কার্ড।
সহজ কিস্তির মাধ্যমে। এখন ধরেন হাতের পুরনো ফোন দিয়ে এই নতুন ফোনটা নিব, সেক্ষেত্রে এক্সচেঞ্জ করে কি কিস্তির মাধ্যমে নিতে পারবে?
জি জি জি, এক্সচেঞ্জ করে এটাও কিস্তির মাধ্যমে নিতে পারবে, একদম সহজ কিস্তির মাধ্যমে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
একদম সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে এক্সচেঞ্জ করে। আর এক্সচেঞ্জ করে সেল করে ক্যাশ নিবে, ক্যাশও নিতে পারবে।
হ্যাঁ, ক্যাশ নেবে, ক্যাশও নিতে পারবে, সব অপশনই রয়েছে আমাদের কাছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আর কুরিয়ারে কত টাকা অ্যাডভান্স নিচ্ছেন?
কুরিয়ারে মাত্র শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স নিচ্ছি আমরা, কিস্তি পাচ্ছে না।
কুরিয়ারে তো আর কিস্তি পাচ্ছে না। আচ্ছা,
কুরিয়ার শুধু নগদ ক্যাশে যারা নেবে তাদের জন্য আমরা কুরিয়ারে পাঠাবো, তাকে গিফট দিয়ে ফোনটা গিফট পাঠাবো, সাথে গিফট অবশ্যই থাকবে।
অবশ্যই। অ্যাড্রেসটা একটু বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Panthapath, Bashundhara shopping complex, basement 2, দোকান নাম্বার 2, ACCESSORIES WORLD.